শুভ সন্ধ্যা বন্ধুরা। রেডি হয়ে বসে আছে, ওকে নিয়ে বাইরে যেতে হবে, যেটা আমি একদমই পারি না, মানে আমি ওকে সামলাতে পারি না, এত বদমাইশি করে। আর এখন বাইরে নিয়ে যাওয়া এমনিতে যাবে না। পুটু ও ঘরে ছিল, ওর বাবা ও ঘরে ছিল, ওর বাবা ঘুমাচ্ছে, পুটুকে আমি নিয়ে চলে এসেছি। এই কদিন ভীষণই আমার কাজের চাপ যাচ্ছে, তাই সবার কমেন্টের উত্তর আমি দিতে পারছি না ঠিক করে, কিছু মনে করো না, মানে সত্যি ভীষণ চাপের মধ্যে আছি। এক হচ্ছে যে তাও সুরাহা পুটুর পাপা বাড়ি আছে, যে সব মানে দাদুকে নিয়ে সবাইকে দুবার করে খেতে দিয়ে যায়, বিড়াল কুকুর পাখি ইঁদুর সবাইকে খেতে দেওয়া, কম্পিউটারের কাজের চাপ, তারপরে সংসার রান্না বান্না সব কিছু মিলিয়ে সময় হয়ে উঠছে না যে কমেন্টে রিপ্লাই করবো। আর এই সন্ধে হলেই মনে হয় যে একটু শুয়ে রেস্ট নিই, এটাই মনে হয়। সে সেটা করার চেষ্টাই হচ্ছে। যে স্নান করেছি এখন এইমাত্র, তো চুল টুল এখন পুরোপুরি ভিজে। তো যেটা বলার জন্য ভিডিওটা করলাম সেটা হচ্ছে কুকুরটার কোনো খবর পাওয়া যায়নি। আজকে সকালেও আমি মানে আমি তো মানে যাওয়া সম্ভব না, বললামই আগে যে বাড়ি থেকে অনেকটা দূরে, তো যে দেখেছিল তাকে আবার হচ্ছে সকালেও ফোন করেছি, দুপুরেও ফোন করেছি, তো বললো দেখতে পাচ্ছি না। এবার আমার পক্ষে মানে এই সব ছেড়ে দিয়ে যাওয়া অত দূরে সম্ভব না, কারণ এখানে আর কেউ সেভাবে নেই যে আমি কাউকে বললেও দেখে আসবে বা খবর নেবে, এরকম এখানে এখানে কেউই নেই। এখানে আমার এই জায়গাটাতে শুধুমাত্র আমি থাকি, আমি এগুলো করি, তো কেউ নেই। দাদাকে বললাম পাইনি, কালকে তো আমি গিয়েও দেখেছি খুঁজে পাইনি, জানি না ও কী অবস্থায় আছে। কালকে ওষুধগুলো কিনে নিয়ে এসে রাখলাম যে পেলে সুস্থ হয়ে যাবে বেচারি, জানি না। বলে রেখেছি সন্ধ্যের পর যদি খবর পাও আমাকে যখনই তুমি দেখবে আমাকে ফোন করবে। বাকিটা ঈশ্বরের ভরসায় ছেড়ে দিয়েছি। কারণ একটা জিনিস কী বলতো, এক হচ্ছে যে আমি অনেকটা দূরে, দ্বিতীয় হচ্ছে যে আমাকে সারাদিনে আমার পুটুর খাবার আলাদা হয়, দাদুর পুটুর খাবারটা আলাদা হয়, ঝোলটা মূলো গাজরদের আলাদা রান্না হয়, মূলো গাজর ছাড়া ইঁদুরদের রান্না হয়ে যায়। এবার কথা হচ্ছে সবাইকে খেতে দেওয়া, এক জায়গায় পাওয়া, তারপর বাড়ির সামনে একটা স্কুল আছে, সকাল থেকে গার্জেন ভর্তি থাকে, ওদেরকে ডাকলে অনেক গার্জেনের প্রবলেম হয়। পাড়ার ভেতরে নিয়ে গিয়ে খেতে দিলে আরও অন্য জায়গা থেকে চলে আসে, অন্য পাড়ার কুকুররা চলে আসে, সেটা নিয়ে সমস্যা হয়। আর এই সব কিছুর মধ্যে সময়টা না প্রচুর বেরিয়ে যায়, সব কিছু রেডি করে একা হাতে এত এত কিছু করা প্রবলেম হয়ে যায়। তো এই জন্য যদি খবর দেয় তাহলে আমি আবার যাব, কারণ না যাওয়ার মতো কিছু নেই। আগে যখন এত দায়িত্ব ছিল না, এত কিছু ছিল না, তখন আমি অনেক অনেক জায়গায় গেছি, গিয়ে করে এসেছি। এখন আর সেটা পসিবল হচ্ছে না আমার কাজের চাপের জন্য, আমাদের ব্যক্তিগত কিছু সমস্যাও হয়েছে সেগুলোর জন্য।
এখন পুরোটা ঈশ্বরের ভরসায় ছেড়ে রেখেছি। যদি ভালো হয়ে যায় তো খুবই ভালো, নিজে থেকে, বা কেউ যদি ট্রিটমেন্ট করে দেয় সেটাও ভালো হয়। জানি না, রাত্রে যদি খবর পাই তাহলে রাত্রে যাবো। এখন তোমার কাজ বাজ নেই, এখন কাজ নেই, কাজ মিটে গেছে, জানি না। তো ঠিক আছে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে এইভাবেই আশীর্বাদ করে ভালোবাসা দিও। টাটা।